তো ফাইনালি এখন চলে এসেছি আমরা স্মার্ট পয়েন্টে, আমি আর আমার ক্যামেরাম্যান মানে রিতম। এই যে এই সব জিনিসপত্র অনেক কিছু কেনার আছে, তার কারণ হলো এটাই যে আজকের শুক্রবার, সামনে যে রবিবার আমাদের picnic রয়েছে, তার যে কেনাকাটাগুলো মানে ম্যাক্সিমাম কেনাকাটা আমরা এই স্মার্ট পয়েন্ট থেকে করবো। এখন হচ্ছে এই যে আমাদের মাংস ম্যারিনেট শুরু হয়ে গেছে, আর ওইদিকে তো এখনও রসুন ছাড়ানো এখনও চলছে। এবারে আবার আমাদের একজন বেশি যোগদান করে দিয়েছে।
হ্যালো গাইস, আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das Vlogs। এখন ঘড়িতে বাজছে পাঁচটা পঞ্চান্ন, আর আমি ঘুম থেকে উঠেছিলাম প্রায় ওই পাঁচটার দিকে উঠে, কারণ হচ্ছে রাতে এডিটিং করবো ভেবেছিলাম, কিন্তু হঠাৎ ঘুম ধরে যাওয়ায় আর হচ্ছে এডিটিং করা হয়নি। তাই অ্যালার্ম আমি পার ডে দিয়ে রাখি পাঁচটায়, আজ হঠাৎ পাঁচটায় ঘুম ভেঙে গেছিলো, তাই হচ্ছে সকাল সকাল উঠে ভিডিওটা এডিটিং টেডিটিং করলাম, আপলোড করলাম, করে এই এখন বসে আছি। আর আজ হচ্ছে সোমবার, তোমরা জানো আমার হচ্ছে সোমবার, সরি আজ শুক্রবার, মানে সোমবার শুক্রবার গুলিয়ে যাচ্ছে একদম। আজ হচ্ছে শুক্রবার, আর তোমরা জানো শুক্রবার আমার হচ্ছে সকালে ম্যাথ টিউশান থাকে, তাই এখন যেহেতু পাঁচটা পঞ্চান্ন বেজে গেছে আর সাতটার দিকে কাকদ্বীপে পড়া, তাই এখনও পর্যন্ত ব্রাশ থেকে শুরু করে কোনো কিছুই মানে নিজেও ফ্রেশ হয়নি, হাত মুখ ধোয়া কিছুই হয়নি, তো সব করব। আবার এইদিকে যে ফোনটা আমি ভিডিও করছি সেই ফোনে চার্জও নেই, ওটাও চার্জে বসাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই সকাল পাঁচটা পঞ্চান্ন, এখন ছাপান্ন হয়ে গেছে, মানে এই পাঁচটা পঞ্চান্ন ছাপান্ন থেকেই শুরু করছি।
ঠান্ডাটা ভালোই পড়েছে এই কয়েকদিন, কুয়াশাটা ও ওই তো কুয়াশাও তো মানে পড়ছে। চলো বাজার দিকে যাওয়া যাক। এখন বাজে ছটা চুয়ান্ন, আর আজকে তো তাড়াতাড়ি উঠে ভেবেছিলাম তাড়াতাড়ি আসবো, যেটা আগেও বলেছিলাম, কিন্তু তাড়াতাড়ি আসা হয়নি। আর এই যে আমরা এখন এই যে ওই যে পেছনে রয়েছে চৌরাস্তা, আর এই তো আমরা যাচ্ছি এখন ম্যাথ পড়তে। এখানে রয়েছে শামসের, পেছনে ওই যে তিনটে মেয়েও রয়েছে, আমরা সবাই পাঁচজন একসঙ্গে এসেছি। চলো এখন আপাতত টিউশনে যাই। আপাতত এই যে বাড়িতে চলে এসেছি, মানে বাড়ির কাছে, এখনো বাড়িতে ঢুকিনি। তো এখন গিয়ে ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে বায়োলজি পড়তে বসবো। চলো গিয়ে আগে ফ্রেশটা হয়নি। এখন খাবার চলে এসেছে, আর তোমরা তো জানো আমি এই টাইমটা ভাতই খেয়ে থাকি, তার কারণ এই সময় বাড়িতে ভাতই হয়ে থাকে। তো দেখিয়ে দিই মেনুটা আজকে। এটা হচ্ছে ডিমের ঝোল, এতে রয়েছে আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা, এটা রয়েছে পার্শে মাছের ভাজা। এটা কি জানো তো, এটা মাছের যে আটা হয় জানো, মাছের পেটে যেগুলো থাকে, অনেকে পটকা ভাজাও অনেকে খেয়ে থাকে, আমি ওটা খাই না। এটা হচ্ছে এই আতা ভাজা, এটা ঝাল ঝাল করে ভাজলে না ভালো লাগে, বাড়িতে কোনোদিনও ট্রাই করে দেখো। পেঁয়াজ মাছের আতা দিয়ে ঝাল ঝাল করে ভেজে দেখো, একটু হ্যাঁ রসুন অ্যাড করো, তাহলে আরও একটু ভালো লাগবে। তো এখন চলো এটা খেয়ে নিই, আবার এটা খাওয়ার পরে হচ্ছে বায়োলজি পড়বো।
এখন ঘড়িতে বাজছে দুটো চব্বিশ, আর আমি তখন খেয়ে দে বায়োলজি পড়তে পড়তে কখন ঘুমিয়ে গেছিলাম তাও জানি না। আর এই সময় আমার ঘুম ভাঙলো, মানে বুঝতে পারছো, হয়তো ঘুমিয়েছি আমি প্রায় বারোটার দিকে, আর এই উঠছি এখন দুটো চব্বিশের দিকে। তো উঠেই স্নান টান তো কিছুই হয়নি, আর খুবই খিদে পেয়ে গেছে, ভাবছি চলো কি আগে খাবার দাবারটা খেয়ে নিই, তারপর গিয়ে স্নান করব, এসে আর এবার বায়োলজি পড়বো, তারপর বায়োলজি তো পড়তে চলে যাবো। আর ঘুমটা হয়ে গেছে, ভালোই ঘুম হয়েছে। চলো, মা তো খুব বকাবকি করতেছে, ঘুমোচ্ছি সারাদিন পড়ে পড়ে, গিয়ে খাবারটা খেয়ে নিই। খুব খিদে পেয়ে পাচ্ছে জানি না কেন, নাহলে স্নান করেই খেতাম। আগে খাবারটা খাবো, তারপরে হচ্ছে স্নান করব। এখন খেতে বসে গেছি। আর এই দেখো, এই যে সমুদ্র কাঁকড়ার টক হয়েছে তেঁতুল দিয়ে, আর এটা রয়েছে লাউয়ের ঘন্ট, এটা রয়েছে পার্শে মাছের ঝোল, আর এখানে এই যে পালং শাক না কী শাক বলে জানি না, সেই শাকের একটা চচ্চড়ি টাইপের হয়েছে। চলো, কারেন্টটা হঠাৎ চলে গেছে, তাই ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হচ্ছে ভিডিও করছি। সুইচ তো দিলাম, কারেন্ট তো নেই। চলো এখন আপাতত খেয়ে নিই।
তো ফাইনালি এখন চলে এসেছি আমরা স্মার্ট পয়েন্টে, আমি আর আমার ক্যামেরাম্যান মানে রিতম। এই যে এই সব জিনিসপত্র অনেক কিছু কেনার আছে, তার কারণ হলো এটাই যে আজকের শুক্রবার, সামনে যে রবিবার আমাদের picnic রয়েছে, তার যে কেনাকাটাগুলো মানে ম্যাক্সিমাম কেনাকাটা আমরা এই স্মার্ট পয়েন্ট থেকে করবো। তো টিউশন ছুটি হয়ে গেছে অনেক আগে, এখন প্রায় আটটা বাজতে যায়। তো এখন এই যে আমাদের কেনাকাটা চলছে, দুটো জিনিস সবে কেনা হয়েছে, এখনও অনেক কিছু বাকি রয়েছে। তো চলো একটা জিনিস কিনি আর দেখাবো, দেখে তারপরে দুজন বাড়ি যাবো। এখন আপাতত কেনাকাটা আমাদের কন্টিনিউ চলছে। চলো, আমাদের আপাতত এই কটা জিনিস হয়েছে, আর সবে মাত্র ফিফটি পার্সেন্ট মাল নেওয়া হয়েছে, এখনও বাকি আছে। আসলে এখানে স্টাফ এত কম, সব এদিক ওদিক ছুটে পালাচ্ছে। আর তার থেকেও বড় কথা, যেটা খুঁজছি সেটাই পাচ্ছি না, আর যেটা পাচ্ছি সেটা আবার আমাদের থেকে বেশি। ধরো পঞ্চাশ গ্রাম লাগবে, সেই জায়গায় পঞ্চাশ গ্রাম নেই, এক কিলোই নিতে হবে। সব এইরকম এরকম ঝামেলা, কী করবো। এই তো নেওয়া চলছে মোটামুটি এখনও। ফাইনালি আমাদের এই যে কেনাকাটা হয়ে গেছে, দেখো শুধু একবার, এই দেখো। চলো এখন হচ্ছে আমাদের বিলিং করা হবে, এই দিক থেকেই চলো, এই দিক থেকেই। এই যে এই সমস্ত মাল ওই দুটো, এই যে এখন বিলিং চলছে আমাদের বিলিং। এখন হচ্ছে কিছু জিনিস বাকি আছে যেগুলো হচ্ছে এখনো পর্যন্ত এখানে পাওয়া যায়নি, সেগুলো আমাদের বাজার ওকে ওখান থেকে নিতে হবে। কিন্তু ভাবছি এত সমস্ত জিনিস আমরা দুজন বয়ে বাড়িতে নিয়ে যাবো কিভাবে। এই যে আমাদের হচ্ছে বাজার বেশি করা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তাই এই যে এটা এখন কেনা হয়েছে, আমাদের খাওয়া হবে। আটটা আটচল্লিশ ফাইনালি আমাদের মোটামুটি সব কেনাকাটা কমপ্লিট। এই দেখো ব্যাগ রয়েছে এখানে, আর এই যে আমাদের রিতম বাবু, দুজন ব্যাগ প্রচণ্ড ভারী, আর অত ভারী ব্যাগ নিয়ে দুজন টেনে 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 শেষমেশ একদম আমাদের মানে বকখালির লাস্ট স্টেট বাসটা পেয়ে গেছি। এই দেখতে পাচ্ছ বাসের এই কন্ডিশন কিছুটা এইরকম। তো এখন আবার চলো বাড়িতে গিয়ে আমাদের ওখানে যে সঞ্জীবদা দোকান আছে ওখানে গিয়ে আবার বাজার টাজার করবো টুকটাক, যেগুলো পাইনি এখানে ওইগুলো কিনে সোজা বাড়িতে যাবো। এখন আপাতত বাড়িতে যাই, আর ব্যাগ বয়ে বয়ে হাতের অবস্থা খুবই খারাপ, প্রীতমেরও আর আমারও। নটা চোদ্দো, আর এখন চলে এসেছি আমাদের বাজারে। এই যে সঞ্জীব দার দোকানে, এটা সঞ্জীব দার দাদা। আমাদের ফাইনালি সব আপাতত ভুসিমাল বাজার প্রায় কমপ্লিট, শুধু সবজি বাকি আর হচ্ছে চিকেন বাকি, ঠিক আছে। তো এখন আপাতত এগুলো নিয়ে বাড়িতে যাবো। এই দেখো আমাদের ফর্দ, এগুলো সব, এগুলো হচ্ছে সব ফর্দ। হ্যাঁ ফর্দ হচ্ছে আমাদের বাবু দেখতিস।
ফোন ঘড়িতে পাচ্ছি সকাল নটা তেরো, আর আজ হচ্ছে শনিবার, মানে কালকের রাতে ওই সব বাজারপত্র করে এনে একদম আমি ঘুমিয়ে গেছি, কখন মনে নেই। তো আবার ভাবলাম এই ব্লগটা কন্টিনিউ করা যাক, তো এই ব্লগটা এখন কন্টিনিউ করছি। আর তোমরা জানো শনিবার আমার দম ফেলার সময় থাকে না, কারণ সকাল থেকে বিকেল পর্যন্ত পরপর টিউশন, মানে তিনটে টিউশন। তো ফার্স্ট টিউশন থাকে আমার দশটা পঁয়তাল্লিশ থেকে, আর আমি ঘুম থেকে উঠেছি প্রায় আটটার দিকে, কিন্তু ব্রাশ করলাম একটু আগে, মানে ফ্রেশ হলাম, কি আর বলবো, বিছানায় শুয়েছিলাম। আর জাস্ট আমার রুমটার অবস্থা একবার তোমাদের দেখিয়ে দিই, রুম ট্যুরও বলতে পারো। এই দেখো এইরকম রয়েছে। আর এদিকে তো বই সবসময় ছড়ানো বিছানো, ব্যাগও ছড়ানো বিছানো। এটা তো আমার কোনো পুরনো কিছু না, এটা মানে নতুন কিছু না, পুরনোই ব্যাপার, এইরকমই থাকে আমার রুম। তো এখন হচ্ছে কিছু একটা খাওয়া দাওয়া করবো, করে টাইমলি টিউশনে বেরোবো। তো তার আগে হচ্ছে রুমটা একটু পরিষ্কার করি, আর যে ফিজিক্স পড়াটা রয়েছে একটু ফিজিক্স পড়াটাও খুলে দেখি। রয়েছে আমার ফিজিক্স খাতা, এখানে চলছে সৌরভ যোশীর ভ্লগ। আর এদিকে আমার খাবার চলেছে ঘুগনি মুড়ি। মা সকাল সকাল বানিয়েছিল মটরের ঘুগনি, অ্যাকচুয়ালি মটরেরই ঘুগনি হয়, আর ধনে পাতা টাতা দিয়ে দারুণ হয়েছে। এদিকে সৌরভ যোশীর ভ্লগ দেখছি, একটু একটু ফিজিক্সের খাতা দেখছি, একটু একটু খাচ্ছি, এই করে করে আপাতত চলছে। আর এইদিকে যে ফোনে ভিডিও করছি, এই ফোনে কাল রাতে চার্জও দেওয়া হয়নি, এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম পুরো ঘুমিয়ে গেছি। তো এখন ওটাকে চার্জে বসাবো, খাবো, ভিডিও দেখবো, পড়াশোনাও করবো। ট্যালেন্টেড, হাম হাম ট্যালেন্টেড আদমি হ্যাঁ। এদিকে মা আবার আন্ডা ভাজা মানে ডিম ভাজা নিয়ে চলে এসছে। যে দশটায় একত্রিশ, তো এইবার বাড়ি থেকে বেরোবো। আর এটা কি দেখছো, এটা হচ্ছে টাকা, দুশো টাকা। আসলে আমাদের সামনে picnic রয়েছে, যে জন্য কালকের বাজার করছিলাম, তোমরা দেখেছে দেখলেই। তো এই যে ফাইনালি অনেক জোরজার করার পরে মা হচ্ছে দুশো টাকা দিল। তো এই যে বেরিয়ে পড়েছি, চলো এখন পড়তে যাওয়া যাক। বাজে পুরো একটা, আর ফাইনালি আমাদের টিউশন ছুটি গেছে প্রায় ওই তিন চার মিনিট আগে। এখন হচ্ছে বাড়িতে যাবো। দেখো রিতম রয়েছে, আর এই যে কাঞ্চন ক্যান্টিন থেকে একটা জিনিস নিয়েছি, সেটা হলো কি আর কিছুই না, মাংস। বাড়িতে তো আজ শনিবার, মানে কি রান্না হয় তো তোমরা জানো, নিরাম নিরাম রান্না, নিরামিষ। আর আমার আজকে তিনটে টিউশন থাকে, একটু মাংস মাংস নাহলে চলে, তো মাংস নিয়েছি। চলো স্নান তো করা হয়েছে, বাড়িতে গিয়েই খেতে বসে যাবো। চলো এখন আপাতত বাড়িতে যাই। বাড়িতে এসে এই যে একদম খেতে বসে গেছি। আর এই দেখো এখানে রয়েছে ভাত, আর এইদিকে তো আজকের বাড়ির মেনু রয়েছে। আর এই দেখো এখানে মাংস, লেবু কাটা হয়েছে, গাজর, আর এই তো ভাত নেবো, খাবো। এখন আপাতত খেয়ে নিই, আবার আমার দুটো থেকে পড়া রয়েছে। আর এখন দেখো ঘড়িতে বেজে গেছে কটা, যদিও বা এই ঘড়িটা দশ মিনিট ফাস্ট আছে, তার মানে তোমরা ক্যালকুলেশন করে বুঝে নাও এখন কটা বাজতে পারে। তো এখন চলো খেয়ে নিই। এখন বাজে একটা সাতান্ন, আর এই এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি কেমিস্ট্রি টিউশনে যাওয়ার জন্য। আর দুটো থেকে পড়া, একটু শুয়ে পড়েছিলাম, মানে ঘুম চলে আসছিলো। যদি একবার চোখ বুজে মানে বুজে যেত তাহলে আর আমাকে কেউ তুলতে পারতো না।
চলো এখন আবার যাই, গিয়ে দেখি টিউশনে কে কে এলো। অনেকজনই তো পড়ে, অনেকজনেরই আসার কথা, কে আসে কে না আসে। আজকের শনিবার যেহেতু তোমরা জানো, আর আজকের হচ্ছে মোটামুটি সব প্রায় টিউশন কমপ্লিট, আর ম্যাথ টিউশন ছিল সেটাও শেষ। আর এই দেখো রিতম আর আমি আবারও আজকের বাকি বাজারগুলো করবো। মাংস আমাদের কেনা হয়ে গেছে, ওই পুরো আট কিলো নিট মাংস নিয়েছি, যেটা এতক্ষণে আমার বাড়িতে মানে একটু পরেই চলে যাবে, একজনের স্কুটিতে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমরা বাকি সবজি বাজারগুলো করবো। তো প্রথমে চলো ওইখানে যাব, গিয়ে পেঁয়াজ টিয়াজ নিতে হবে। আমাদের picnic এর হচ্ছে টোটাল মাংস নিয়ে আসা হয়ে গেছে, আর এখন হচ্ছে পকোড়ার মাংসগুলোকে আলাদা করা হচ্ছে, কারণ মা ভুল করে মিশিয়ে দিয়েছে। আসলে আমি আগের দিন সব করে নিয়েছি মাংস মাংস এগুলো ফ্রিজে রেখে দেবো, কাল সকাল সকাল অত কে হেডেক নেবে দোকানে যাওয়া এই যাওয়া এই যাওয়া। আর এখন পকোড়ার জন্য যে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজে, তাহলে কী হবে ওটা একটু বেশি সফটনেস আসবে বা ওটা বেশি টেস্টি লাগবে। এটা আমার মানে কোনোদিনও করিনি, আমাকে বললো একজন তাই করছি, দেখা যাক কেমন কী হয়। সেই জন্য এখন হচ্ছে ওই পকোড়ার যে মাংসগুলো ওগুলো আগে ওগুলোকে ধোবো, ধুয়ে মশলা টশলা মাখিয়ে ফ্রিজে ঢোকাবো। এই মা এখন ওগুলোকে মোটামুটি মানে আলাদা করছে। এখন বসেছি আমাদের খাওয়ার ঘরে, আর একটু বাজারে যেতে হয়েছিল, সেখানে চলে এসেছি। এই দেখো মা হচ্ছে এখানে আদা রসুন কাটছে, আমার হচ্ছে picnic করছে আমার সাথে যে বন্ধুরা তাদেরকে এটাই বলতে চাই, দেখো আমার থেকে বেশি আমার মায়ের মানে বেশি ক্রেডিট হয়ে যাচ্ছে। তো আমার মায়ের পক্ষে তোমরা কি বলতে চাও আমার মানে নেক্সট দিন picnic এ একটু বলে দিও, মানে নাহলে আমার উপর থেকে ঝড় যেতে পারে। এই দেখো কাটছে আর বকছে। তো যাই হোক, এখন এই যে বসে আছি, আর এই যে রসুন ছাড়ানো হচ্ছে, ওইদিকে হচ্ছে আমাদের মাংস কাটা হয়ে গেছে, মানে মাংস তো কাটা হয়ে গেছে, মাংস ধোয়া হয়ে গেছে, এটা পকোড়ার। আর এখন পকোড়ার যে আদা রসুন সব কাটানো কাটা হচ্ছে, কেটে হচ্ছে বাটা হবে, বেটে তারপর ওগুলো মানে পকোড়া করতে যা যা লাগে সব দিয়ে ওটাকে ম্যারিনেট এখন করা হবে। তারপর হচ্ছে মা তখন থেকেই বসে বসে কাটছে সব। এবারে আমি একটু লেগেছি, মাংসটা আমি ধুয়ে এনেছি, তারপরে এখন রসুনটা আমি ছাড়াচ্ছি, মাও ছাড়াচ্ছে। এখন হচ্ছে এই যে আমাদের মাংস ম্যারিনেট শুরু হয়ে গেছে, আর ওইদিকে তো এখনো রসুন ছাড়ানো এখনো চলছে। এবারে আবার আমাদের একজন বেশি যোগদান করে দিয়েছে। তো ব্যাপারটা হলো এটাই যে মাংসের দুবার ম্যারিনেট হবে, মানে প্রথমেই মশলাগুলো আর নুন দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে শেষে আদা রসুন কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে মাখিয়ে এটাকে পুরো ফ্রিজারে মানে ফ্রিজে হচ্ছে ফ্রিজ করতে দিয়ে দেবো। তারপর হয়তো মাখানো চলছে, মাখাই আর কি করবো, এই যে লেবু দিয়ে মাখাচ্ছি আর নুন দিয়ে, তারপরেই মশলাগুলো দেবো। এখন হচ্ছে আমি এই নিজের মানে বাবা মায়ের ঘরে যে বসে আছি, আর এই যে এখন দই খাচ্ছি। আর রাতে মোটামুটি যা কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করে তারপরে ওই ভাত খেতে বসেছিলাম, কিন্তু ভাত খাইনি। তোমরা জানো যে বিকেলে যে মাংস কিনে এনেছিলাম সেটা বেশি ছিল, সেটাতে মুড়ি মাখিয়ে খেয়ে নিয়েছি। আর এই দেখো দই ছিল ফ্রিজে, এই দই খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে এইটা এডিটিং করে শুয়ে যাবো। আর কাল সকালে তো জানো তোমাদের picnic রয়েছে। তো আজকের ভিডিওটা ছিল এতটাই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ তো বাই, গুড নাইট সবাইকে তাহলে।